এখন আছি পাঠা ছাগলের হাট, তেবাড়িয়ার নাটোরের যে হাট। এখানে অনেকগুলো পাঠা ছাগল দেখতে পাচ্ছি, তার মধ্যে আকর্ষণ রয়েছে, সবারই একটা বড় আকর্ষণ এই পাঠা ছাগলের দিকে বড় আকর্ষণ। ভাই আপনার এইটা খুব আকর্ষণের সাথে অনেকজন দেখছে, এটার খুব বড় সাইজের দেখছি পাঠা। এটা কি জাত? এটা জাতের নাম কি? তোতাপুরী জাতের পাঠা। তাই তোতাপুরী জাতের পাঠা। বয়স কত বছর দিন এটার?
এটার বয়স 3 বছর।
3 বছর বয়স। এটা দাঁত দেখি, দাঁতগুলো কেমন? তোতাপুরী পাঠা কয় দাঁত?
6টা।
6টা দাঁত, অনেক বড়। এর পিছনেরটা দেখাই দর্শকদের, অনেক বড় যেহেতু এই পাঠা। আপনি দাম চাচ্ছেন কত টাকা?
80,000।
80,000 টাকা। 1 লক্ষ টাকা মাত্র 20,000 টাকা কম। এটা কি দামাদামি করার সুযোগ আছে নাকি এটাই শেষ?
দামাদামি করার অবশ্যই সুযোগ আছে।
অবশ্যই সুযোগ আছে। আচ্ছা বেশ, যত বড় জিনিস তত বড় দাম। বেশ, অনেক বড় সড়ো তোতাপুরী পাঠা। এর লেজ কি সবসময় উপরের দিকে থাকে না?
হ্যাঁ, লেজ সবসময় উপরের দিকে থাকে।
সবসময় উপরের দিকে থাকে। এই যে অনেক বড়, দেখুন নাটোরের তেবাড়িয়ার হাটে এই ধরনের অসংখ্য পাঠা রয়েছে। এটা হচ্ছে তোতা, এটা একটা পাঠা। এটার বয়স কতদিন ভাই? এটার 4 দাঁত। কি জাত এটা? তোতাপুরী জাত। এটার একটু ভিন্ন রকম মনে হচ্ছে, এটা কি অরিজিনাল? তাই দাম চাচ্ছেন কত টাকা?
দাম তো যাচ্ছি 1,20,000।
1,20,000 টাকা দাম চাচ্ছেন। অনেক দাম, যেমন সাইজে বড় তেমনি দাম। আর এইটা হচ্ছে পাঠা, তোতাপুরীর পাঠা, অনেক বড়। এটা কার ভাই এটা? এদিকে আছে আরো অনেক পাঠা। শুধু পুরো হাট জুড়ে যদি ঘোরা যায় আপনি অনেক পাঠা ছাগল দেখতে পারবেন। বিশেষ করে এদিকে ছোট সাইজের পাঠা ছাগল আছে। এই জায়গাতে শুধু পাঠা ছাগলের হাট। এটা কি জাতের ভাই? এটা
এটা দেশি রাম ছাগল।
দেশি রাম ছাগলের জাতের পাঠা। দাম কত টাকা এটার? 22,000 টাকা দাম চাচ্ছে উনি। এটা দেশি রাম ছাগলের পাঠা। এই পাশে দেখি, এদিকে দেখুন এক জোড়া পাঠা। চাচা দাম কত টাকা দুইটা? 80,000 টাকা জোড়া না পিস? জোড়া। কি জাত এটা? কি জাত? তোতার ক্রস? দেশি ক্রস আছে মনে হচ্ছে,
ক্রস, হরিয়ানার ক্রস।
ক্রস আছে। তো এটার দাম চাচ্ছেন 80,000 টাকা জোড়া, 80,000 টাকা জোড়া। এই পাশে আরো ছাগল, পাঠা ছাগল রয়েছে। দেখুন মুখের আকৃতি অনেক আকর্ষণের।
প্রতি রবিবার এই তেবাড়িয়ার হাট, নাটোরের তেবাড়িয়ার হাট বসে। এই সকাল থেকেই কেনাবেচা চলে। এখানে ছাগল, গারল, কবুতর, দেশি মুরগি, মোরগ, হাঁস অনেক কিছুই আছে। তো এখানে কয়েকটি আপনাদের দেখালাম পাঠা ছাগল। চাচার অনেক বড় সাইজের তো দেখছি। বড়। আপনি কি পালেন নাকি বা ব্যবসা করেন? পালেন। আপনার বাড়ির এগুলো? এজন্য কম দামে দিতে চাচ্ছেন মনে হচ্ছে। কতগুলো ছাগল আছে বাসায় আপনার? 5টা আছে এখনো? 5টা পাঠা আছে। আচ্ছা, এদিকেও কেনা বেচা চলছে। এই যে এদিকে দেখুন পাঠা যে কেমন রাগী, এটা দেখলেই বোঝা যাবে। অনেক দারুণ, এখানে আসলেই বোঝা যাবে। অনেক রকমের জাতের পাঠা এই জায়গায় আছে। এটা বয়স কতদিন ভাই? এটা বয়স কতদিন এটার? তাই এই যে এটার দাম কত টাকা চাচ্ছে এটার? 95,000 টাকা দাম চাচ্ছে এই পাঠা ছাগলটির। এপাশে অনেকগুলো ছাগল আছে, কিন্তু বড় কথা হচ্ছে এখানে বেশিক্ষণ এই ঘোরাফেরা করার মোটেও ঠিক নয়, কারণ যে কোনো সময় অভিজ্ঞতা না থাকলে পিছন থেকে এসে আপনাকে গুঁতো দিয়ে দিতে পারে। তো আমি নিরাপদ দূরত্বে যাচ্ছি, যদিও তেমন গোতা খাওয়ার ইচ্ছা নেই। এই হাটে অনেক রকম বিভিন্ন এলাকা থেকে, বিশেষ করে বলা হয় উত্তরবঙ্গের মধ্যে জনপ্রিয় হাট হচ্ছে এই নাটোর তেবাড়িয়ার হাট। দেখালাম অনেকগুলো ছাগল, তো আপনারা সময় পেলে এখানে ঘুরতেও আসতে পারেন। বেশ দারুণ একটি হাট। এইটা একটু দেখা দরকার, এটার একটু বৈশিষ্ট্যটা ভিন্ন রকমের গঠন। এটা কি জাত ভাই? দেশাল। দেশাল জাতের পাঠা। এটা দাম কেমন ভাই এটার? এটা সম্ভবত ওনার নয়।
বাহাদুরের কাছে যায় আমার লাভ নেই।
এর মাথাটা অনেক ভয়ানক অবস্থা।